এস কিলিয়াস আপনি লিখেছেন দুইটা জুম্মা জুম্মা বারে খতিব সাহেবকে দেখলাম একই খোদ বা পড়তে ঠিক নাকি ভিন্ন ভিন্ন খোদ্ যেটা এটা তো একই খোদ থাকবে সেটা ঠিক আছে আর প্রথম খোদ যেটা সেটা আসলে পরিবর্তন হবে সেটা পরিবর্তন হওয়াটা উত্তম কারণ আহ প্রত্যেক জমাতে আলাদা আলাদা বিষয়ে খোদ্া দেওয়া উচিত যেহেতু আমাদের দেশে খোদ বা আরবিতে দেওয়া হয় এবং অডিয়েন্সের বেশিরভাগ খোদ্া বোঝেনি না এই জন্য আসলে খোদ বা পরিবর্তন করা না করাতে তেমন কোনো পার্থক্য হয় না তবে এর সাথে ওই জুমার নামাজ সহি হওয়া বিশুদ্ধ হওয়া কিংবা না হওয়ার কোনো সম্পর্ক কিন্তু নেই জাস্ট উত্তম উত্তমের ব্যাপার আমরা বলেছি এমপি অনলাইনে পিডিএফ ফাইল বিক্রি করে ইনকাম করা যায় আছে কিনা এমন কোন কোম্পানি যদি পিডিএফ ফাইল তৈরি করেন যেগুলো কোম্পানিকে ক্ষতিগ্রস্ত করবে অথবা কোম্পানি আহ চায় না সেগুলোর পিডিএফ কেউ করে বিক্রি করুক তাহলে সেক্ষেত্রে সেটা করলে না যায় হবে কারণ কোনো মানুষের টাকা পয়সা সম্পদ এগুলো তার মনের সন্তুষ্টি ছাড়া ভক্ষণ করা বা করা নাই সাইফ ইসলাম আপনি লিখেছেন আমরা জানি তালাক নিন্দনীয় কাজ জানার বিষয় হলো কি কি কারণে তালাক দেয়া যায় প্রথমত যখন স্বামী স্ত্রী উভয়ে নিজেদের মধ্যকার সম্পর্কটা দেখতে পাবেন যে শীতল থেকে শীতল হয়ে যাচ্ছে এবং একটা সময় গিয়ে জমাট বেঁধে গেছে কোনোভাবে আর সেই সম্পর্ক ভালো হওয়ার মতো নেই বরং সেই সম্পর্ক থেকে আল্লাহর অবাধ্যতার পথে যাওয়ার ভয় বা সংখ্যা যদি তৈরি হয় আল্লাহমাতিমে সেটাকে বলেছেন যে ইন খাফ আল্লাহ আহদুদ আল্লাহ স্বামী স্ত্রী উভয় যদি আল্লাহর সীমানাটাও আর রক্ষা করতে পারবেন না মনে হচ্ছে সীমা ছাড়িয়ে চলে যাবে সেটা গালে গালি হত্যা খুন খারাপি বা আইন হাতে তুলে নেওয়া এরকম পরিবেশ পরিস্থিতি হওয়ার আশঙ্কা যদি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে মিটমাট করার চেষ্টা করবেন তাতেও যদি সমস্যার সমাধান না হয় পরবর্তী তালাকের দিকে তারা যেতে পারেন এটা হলো তালাকের একটা কারণ এর বাইরে স্বামী স্ত্রীর মধ্যকার তালাকের আরো নানাবিধ কারণ থাকতে পারে যখন এরকম হবে যে তাদের একজন এতটাই ফাঁসিকে জীবন যাপন করবেন যে তার সংশোধনের সমস্ত পথ বন্ধ হয়ে যায় আশা ছেড়ে দেন তখন সেক্ষেত্রে ভবিষ্যৎ প্রজন্ম এবং নিজের খারাপ সঙ্গী থেকে নিজেকে রক্ষা করবার প্রয়োজনে তালাকের উদ্যোগ নেওয়া যেতে পারে এটা পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করবে কখনো কখনো বনিবণনা না হতে না হতে যদি ওই পর্যায়ে চলে যায় তাহলে সেক্ষেত্রে তালাকের সিদ্ধান্ত নেওয়া যেতে পারে রাজ বশাকি বি আইথিক আপনি লিখেছেন আমার মনে হয় আমার আখলা অনেক ঘাটতি আছে আমি কিভাবে আখলা সুন্দর করতে পারি ভাই নাজিব্লাহ আমাদেরকে সুন্দর করার তফিক দান করুন আপনার অনুভূতির জন্য আপনাকে আমি সাধুবাদ জানাই আখলাক সুন্দর করবার জন্য ভালো আখলাখ ভালো উন্নত আখলাখের মানুষের সান্নিধ্য সাথে আল্লাহ কাছে এটা দোয়া করা যেতে পারে ত্রিমীতি যে বর্ণিত হয়েছেন বলেছেন আল্লাহ আখলাখিল আল্লাহ আমাকে সুন্দর আখলাখের পথ দেখান আপনি কেউ সেটাকে দেখাতে পারে না অসরিফ ইহা আহা ওলাশিফ হানিসাই আহা এর আর খারাপ চরিত্র থেকে আখলাক থেকে আপনি আমাকে রক্ষা করুন কারণ সেটা থেকে আপনি যাকেও রক্ষা করতে পারবে না